নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ কি লক্ষ্য করা যাচ্ছে? অপরদিকে চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের কাছে একটি প্রশ্ন বর্তমানে, যে আগামী দিনে যখন হিমঘরগুলি খুলবে তখন আলুর দাম কত থাকতে পারে? এমতো অবস্থায় আজ সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে হিমঘরগুলি বন্ধ হয়ে যাওয়ার পর পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের কাছে একটি প্রশ্ন, আগামী দিনে যখন হিমঘরগুলি খুলবে তখন আলুর দাম কত থাকতে পারে এবং কত দামে হিমঘর খুলবে? বর্তমান অবস্থায় আলুর যা চাহিদা রয়েছে এবং উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং এবং কত পার্সেন্ট আলুর লোড হয়েছে তার সমস্ত বিষয়ের ওপর নির্ভর করছে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম। যেহেতু এবছর উত্তরপ্রদেশে আলুর লোডিং কম হয়েছে, পাশাপাশি অনেক উঁচু দামে অর্থাৎ 750 টাকা দামে হিমঘরে আলু লোড হয়েছে উত্তরপ্রদেশ জুড়ে এবং হাইব্রিড আলু লোড হয়েছে 600 টাকার ওপরে। তাই পশ্চিমবঙ্গের আগামী দিনে আলুর দাম বাড়বে তা এক প্রকার সম্পূর্ণরূপে নিশ্চিত। চাষি ভাইদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। এছাড়াও পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা আগামী দিন আরও বৃদ্ধি পাবে, যেহেতু পশ্চিমবঙ্গের আলুর দাম সারা দেশের আলুর দামের তুলনায় অনেকটা কম দামেই পশ্চিমবঙ্গের হিমঘরে এবছর আলু মজুত হয়েছে। তাই পশ্চিমবঙ্গে আগামী দিন আলুর দাম অনেকটা বাড়বে তা এক প্রকার নিশ্চিত। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি ভালো থাকার কারণে বিভিন্ন রাজ্যেও চাহিদা বাড়ছে, তার প্রতিফলন ইতিমধ্যে লক্ষ্য করে আছে। আলুর দাম কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে গত কয়েকদিনের মধ্যে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে যখন হিমঘরগুলি খুলবে। সর্বনিম্ন ফ্রি বন্ড বিক্রি হবে পোখরাজ আলু হিসাবে 1 লাখ টাকা গাড়ি অথবা তার ওপরে, এর নিচে কিন্তু কোনো মতেই আলু বিক্রি হবে না। পাশাপাশি জ্যোতি আলু ফ্রি বন্ড বিক্রি হবে 1,20,000 টাকা তার ওপরে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 620 টাকা, গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে 700 থেকে 730 টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বরে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 600 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 680 টাকা এবং রেডির দাম চলছে 730 টাকার মধ্যে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 630 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে 730 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা থেকে 600 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 510 টাকা। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা। আজ সোনামুখীতে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 540 টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 590 টাকা থেকে 600 টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা। ধূপগুড়িতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা পয়েন্ট লোড হিসাবে। কোচবিহারে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। এছাড়াও আজ কোচবিহারে বিভিন্ন এলাকা জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 640 টাকা থেকে 650 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। রেডির দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। পাশাপাশি যখন হিমঘরগুলি খুলবে তখন কত দাম থাকতে পারে তার সমস্ত তথ্য তুলে ধরলাম আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।